নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, চতুর্থ ঘরের অধিপতি বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছি, আজকে তার চতুর্থ পর্ব। আর আজকে আমরা আলোচনা করব যে চতুর্থ ঘরের অধিপতি যখন নিজের ঘরেই অবস্থান করে তখন জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল জীবনে পেয়ে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, চতুর্থ ঘর বলতে আমরা বুঝি মা ও মাতৃস্নেহ, গৃহ শান্তি ও পারিবারিক সুখ, সম্পত্তি, জমি ও যানবাহন, মানসিক শান্তি, আবেগ ও প্রাথমিক শিক্ষা। এবারে ফোর্থ হাউসের লর্ড যখন নিজের ঘরেই থাকে তখন সেই ঘরটা খুব শক্তিশালী হয়, অর্থাৎ ফোর্থ হাউস খুব শক্তিশালী হয়। তাহলে ফোর্থ হাউসের কারকতত্ত্বের যা যা জিনিস আছে, অর্থাৎ পরিবার, মা ও গৃহশান্তিতে উন্নতি হয়, জমি, বাড়ি ও যানবাহনের স্থায়ী লাভ হয়, মানসিক শান্তি থাকে এবং স্থিতিশীলতা বৃদ্ধি পায়। তাই চতুর্থ ঘরের অধিপতি চতুর্থ ঘরে থাকলে ব্যক্তি গৃহমুখী হয়, শান্ত ও পরিবার কেন্দ্রিক হয়, মাতার প্রতি গভীর ভালোবাসা থাকে, শিক্ষাক্ষেত্রে উন্নতি এবং জমি জমা সম্পত্তিতে সমৃদ্ধ হয়, নিজের মাতৃভূমি বা জন্মভূমির প্রতি একটা টান থাকে। শুভ প্রভাবগুলির মধ্যে স্থায়ী বাড়ি ও যানবাহনের প্রাপ্তি, পরিবার ও মায়ের আশীর্বাদে উন্নতি, মানসিক শান্তি ও স্থায়ী সুখ, শিক্ষায় অগ্রগতি ও পারিবারিক সমৃদ্ধি। আর এই ফোর্থ হাউস যখন অ্যাফ্লিক্টেড হয়, অর্থাৎ কোনো শত্রু গ্রহ বা পাপগ্রহ অবস্থান করে বা তাদের দৃষ্টি পড়ে, তখন যেসব অশুভ প্রভাবগুলি দেখতে পাওয়া যায় সেগুলি হলো পরিবারের মধ্যে অতিরিক্ত নির্ভরশীলতা, মাতার স্বাস্থ্য সমস্যা, সম্পত্তি নিয়ে বিরোধ, মানসিক অস্থিরতা ও গৃহ সংক্রান্ত উদ্বেগ। এবারে রাশিভেদে বিভিন্ন ফল যেগুলি পাওয়া যায় সেগুলি হলো অগ্নিতত্ত্বের রাশির ক্ষেত্রে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু লগ্নের ক্ষেত্রে বিলাসবহুল বাড়ি ও সম্পত্তি লাভ, নেতৃত্বে স্থায়িত্ব। পৃথ্বীতত্ত্ব অর্থাৎ বৃষ, কন্যা ও মকর লগ্নের ক্ষেত্রে আর্থিক স্থিতি, গৃহশান্তি ও শিক্ষায় উন্নতি। বায়ুতত্ত্বের রাশি অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ লগ্নের ক্ষেত্রে শিক্ষায় খ্যাতি ও পরিবারে সম্মান লাভ করতে দেয়। আর জলতত্ত্ব অর্থাৎ কর্কট, বৃশ্চিক ও মীন লগ্নের ক্ষেত্রে আবেগপূর্ণ সম্পর্ক, মায়ের সঙ্গে গভীর বন্ধন লক্ষ্য করা। এবারে পেশার দিক থেকে রিয়েল এস্টেট, জমি বা বাড়ি সংক্রান্ত ব্যবসা, শিক্ষা ও শিক্ষকতা, আর্কিটেকচার ও ইন্টেরিয়র ডিজাইনে খুব ভালো ফল করতে দেখা যায়। কৃষি ও জমি সম্পর্কিত কাজ। এছাড়াও যারা বাস্তুশাস্ত্র নিয়ে কাজ করেন তাদের জন্য এই কম্বিনেশনটা খুব ভালো। প্রতিকার ও উপদেশের মধ্যে মায়ের প্রতি সেবা ও কৃতজ্ঞতা প্রকাশ, বাড়ি বা জমি সংক্রান্ত দান বা সেবা করা, গৃহশান্তি হোম বা পূজার আয়োজন, শান্তি ও মানসিক স্থিতির জন্য ধ্যান করা অর্থাৎ মেডিটেশন করা খুব দরকার। তাই শেষ করার আগে চতুর্থ ঘরের অধিপতি চতুর্থ ঘরেই থাকলে ব্যক্তি পরিবার কেন্দ্রিক ও গৃহমুখী হয়। শুভ প্রভাবে সম্পত্তি, মানসিক শান্তি ও শিক্ষায় উন্নতি হয়। অশুভ প্রভাবে পরিবার ও সম্পত্তি সংক্রান্ত সমস্যা সম্ভাবনা থেকে যায়। প্রতিকার মানলে সৌভাগ্য ও স্থিতিশীলতা বজায় থাকে। আপনাদের কারোর চার্টে ফোর্থ হাউসের লর্ড ফোর্থ হাউসে রয়েছে কি? আপনারা জীবনে কি ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করেছেন? যদি আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।